আহা চলো তো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আসো।
আয় তো মা।
দাঁড়াও, আমি অনেকক্ষণ যাবত দেখছি তুমি ওই মেয়েটার দিকে কিভাবে যেন তাকিয়েছিলে, কি হয়েছে বলো তো?
তুমি যে মেয়েটিকে দেখলে ও আমার তালাকপ্রাপ্ত স্ত্রী।
আচ্ছা, তোমার কাছ থেকে একটা কথা আমার কখনো জানা হয়নি, তুমি এত কেয়ারিং, এত ধৈর্যশীল, এত ভালোবাসো আমাকে, আমি কোনো কিছু চাওয়ার আগে তুমি আমাকে এনে দাও, আমি কখনো অসুস্থ হওয়ার আগে তুমি আমাকে ওষুধ এনে দাও, আমি কোনো কিছু চাওয়ার আগে তুমি আমাকে ওই জিনিসটা এনে দাও, আমার যদি কোনো ড্রেস আপের দরকার পড়ে তুমি ওই জিনিসটা সবার আগে আমাকে এনে দাও। আচ্ছা, একটা আদর্শবান স্বামী হওয়ার জন্য যতগুলা গুণ দরকার সবগুলা গুণই কিন্তু তোমার ভিতরে আছে। এত কিছুর পরে ওই মেয়েটা তোমাকে ডিভোর্স দিল কেন?
কেয়ারিং, হ্যাঁ জানো কোকিলা, আমি তোমাকে যতটা কেয়ার করি, যতটা ভালোবাসি, তার বিন্দু মাত্র যদি ওকে আমি দিতাম, ও কখনো আমাকে ছেড়ে যেত না। জানো কোকিলা, একটা নারী কখনোই তার সংসার ছেড়ে তার স্বামীকে ছেড়ে যেতে চায় না। একটা নারী তখনই যায় যখন তার স্বামীর কাছে অবহেলা আর যন্ত্রণা পায়। এই তো দেখো না, আমি অফিস থেকে এসে দিন শেষে তোমাকে নিয়ে ঘুরতে যাই, ফুচকা খাই, রাস্তায় হাঁটি, শপিং করে দেই। এটাই তো একটা মেয়ে চায়, এটাই তো কেয়ারিং, এটাই তো ভালোবাসা, এটাই তো একটা মেয়ে চায়। কিন্তু দেখো, ও যখন আমার লাইফে ছিল, আমি অফিস থেকে আসার আগে ও সেজে গুজে বসে থাকতো, কিন্তু অফিস থেকে এসে আমি ওকে কেয়ারই করতাম না। আমি ভুলেই গেছিলাম আমার একজন স্ত্রী আছে। এই কেয়ারটাই, ভালোবাসাটুকু যদি আমি ওকে দিতাম, ও কখনোই আমাকে ছেড়ে যেত না। আমি কখনো তাকে ভালো করে দেখিনি, কখনো ভালোবাসা দিইনি। আজকে যদি ওকে ভালোবাসা দিতাম, তোমাকে যে কেয়ারটা করে সেই কেয়ারটা ওকে আমি করতাম, ও কখনোই আমাকে ছেড়ে যেত না।
আচ্ছা থাক, যা হওয়ার তা তো হয়েই গেছে, তুমি এত ইমোশনাল হও না, চলো আমরা বাড়িতে যাই।
আসতে পরে হুন, তোর একটা কথা কই। আমার সময় দেখলাম যে পোলাটার সঙ্গে ধাক্কা খালি, পোলাটা তোর দিকে কেমনে জানি ডেপ ডেপ করে ছায়া আসিল, আর তুইও কেমনে জানি ছায়া আসিলি। আর জানোস ওর সাথে যে মায়াটা কি সুন্দর দেখছস, রূপে গুণেও সুন্দর, পোশাক আশাকেও সুন্দর। আর তুই তুই কিরকম জানি একটা স্বামী সংসার করতি, মনে ঠিক মতো সংসার করতি না, এই জন্য তো তুই ওই সংসারে তো না আয় পড়ছস। দেখছস এরকম ছিঁড়া সারা কাপড় পিনতে থাকস। আজকে যদি স্বামী সংসার করতি কত ভালো ভালো পোশাক পিন্দিতি, তোর চেহারা কি কম?
চাচি আসলে হয়েছে কি জানো, যে পোলাটারে তুমি দেখলা ওই আমার আগের স্বামী ছিল।
আর কি কইলা, ওর সাথে যে মাইয়াটা অনেক সুন্দর তাই না, কত যত্ন কইরা রাখে। জানো চাচি, ওই মাইয়াটারে যতটুকু যত্ন করে না, তার এক ভাগ যদি আমারে করতো, আমি ওই সংসারটা ছাইড়া আসতাম না। জানেন চাচি, আমি যখন ওর সংসারে ছিলাম ও কখনো আমার দিকে তাকাই দেখতো না, ওর ঘরেও যে একটা বউ আছে। আর চাচি কি কইলেন, ওর সাথে যে মেয়েটা অনেক সুন্দর তাই না? চাচি, নারী সুন্দর হয় কিসে জানেন? নারী সুন্দর হয় একটা পুরুষের যত্নে, নারী সুন্দর হয় একটা পুরুষের ভালোবাসায়, নারী সুন্দর হয় একটা পুরুষের আগলে রাখার মাধ্যমে। কিন্তু আমি আমি তো কোনো কিছুই পাইতাম না। ওই সংসারে আমি একটা বিধবার মতো থাকতাম। কখনো আমারে ভালোবাসতো না, কখনো আমারে দেখতো না। সারাটা দিন অফিস করতো, আমি রান্না করে রাখতাম, খাবার খাইতে গিয়ে আমার খাবারের দোষ ধরতো, লবণ কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, এইটা হয়েছে ওইটা হয়েছে। জানেন চাচি, ঈদের একটা দিন আমি সেমাই রান্না করে ওর হাতে দিছিলাম।